বাংলাদেশের কত বড় বড় আলেমরা আমার কেবলা জান হুজুরের বিরোধিতা করছে, আমার বিরুদ্ধে সমালোচনা করেছে, আমার পীরকে কাফের বলেছে। আমার পীর কোনোদিন প্রতিবাদ করেন নাই, আমার পীর কোনোদিন কাউকে গালি দেন নাই, আমার পীর কাউকে কোনোদিন ধমক দেন নাই। আমার পীরের আদর্শ দেখে, আমার পীরের প্রেম দেখে অসংখ্য উলামায়ে কেরাম আমার দরবারে ঝুঁকে পড়েছে। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, বাগদাদ নগরে একজন আল্লাহর ওলি ছিলেন যার নাম হলো জুনায়েদ বগদাদি। কথাগুলো দিলের কান্ডা লাগান শুনবেন। এরপরে যদি সময় পায় মহান ওলির কথা বলবো, আগে একটু ওদিকে দৌড়ায়া যায়। ওই এমন বান্ধব আমার কেবলাজান হুজুর যে বান্ধব ছিলেন, দয়াল নবীর গুণে গুণান্বিত, দয়াল নবীর প্রেম ছাড়া কিছু বুঝতেন না। সেই বান্ধবের দরবারে যাইয়া কত খারাপ মানুষগুলো ভালো হলো, কত গুন্ডা মানুষগুলো ভালো হলো, এটা বুঝাইতে যাইয়া আমি একটু চলে যাই জুনায়েদ বগদাদির দরবারে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এর তোমার মহিমা কেমনে বুঝি গো মাওলা, এই পৃথিবীর মধ্যে যত ওলি বানাইলাম, ওলিদের কাছে আসে ইলহাম, নবীদের কাছে আসে ওহী। অলিগণ নিজের ইচ্ছা মতো কথা বলে না, অলিগণ নিজের কথা মতো নিজের মতো মন গড়া চলে না। অলি আল্লাহগণ দুনিয়ার কোনো মুখাপেক্ষি থাকে না, অলি আল্লাহগণ মুখাপেক্ষি থাকে আমার আল্লাহর। জোরে বলেন ঠিক কিনা? এর গাউসুল আজম ফরিদপুরি গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দি আসেন আল্লাহ রহমত। আরো জোরে বলেন, তোমাকে দি আসেন আল্লাহ। বাজান চট্টগ্রামের আশিক যাকে নবীজির প্রেমে বাজান হইয়াছে হয়রান, তুমি বিনে এ জগতে, তুমি বিনে এ ভুবনে আমার কেহ নাই, তোমাকে দি। আরো জোরে বলেন, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত।
এ দুনিয়ার মুসলমান শোনো, ওই বাগদাদ নগরের মধ্যে একজন চোর ছিল, যিনি একবার চুরি করার পর হাত কেটে দেওয়া হলো, তার নাম হলো ইবনে সাবেত। জোরে বলেন আল্লাহু আকবার। চোরের নাম কি? ইবনে সাবেত। আমি বুঝাইতে যাইয়া ওলি আল্লাহদের সম্মান, ওলিদের প্রেম, ও মুসলমান শুনে নেন, উনি একবার চুরি করতে যে চোরে ধরা পড়ল, ধরা পর ওনার হাত কাটা হলো। এরপরে এক হাত নিয়ে সমস্ত জায়গা চুরি করতে যান। একদিন আল্লাহর ওলি খাজা জুনায়েদ বগদাদি, উনি মোরাকাবার হালাতে আছে, কারণ আল্লাহর ওলিরা মুখাফেক্কি নয়, দুনিয়ার কারণ দুনিয়ার কারণ মুখাফেক্কি নয়। উনি আল্লাহর এমন ধ্যানে আছে, মোরাকাবার হালাতে পড়ে আছে হুজরার মধ্যে। দরজা খোলা পাইয়া ইবনে সাবেদ উনি ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করিয়া যত কাপড় চুপড় যায় না আমার যত টুকরা যা ছিল সব গুছাইলেন, একত্রিত গুছাইলেন। গুছাইয়া বড় একটা টুকলা হলো, বড় একটা বোঝা হলো। ইবনে সাবেদ এক হাত দিয়ে বাঁধতে পারে না, চিন্তা করে এত কিছু চুরি করলাম, এখন উঠাইব কেমনে, বাঁধবো কেমনে? চিন্তা করে বাঁধতে হবে তো মাথায় তুলতে হবে। এমন সময় আল্লাহর ওলি মোরাকাবা সারিয়া উনি আস্তে আস্তে করে চোরের কাছে আসলেন। এসে দেখে চোরটা একটা হাত নিয়ে এই বোঝাটা বাঁধতে পারছে না। ডাকতে বলে, ভাই আপনি কষ্ট করতেছেন, আপনার গায়ে বল নাই, আপনি এখন অনেক চুরি করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, এই মালামাল গুছাইতে যে আপনার ক্লান্ত হয়ে গেছেন, লন আমি গুছাইয়া দিই, আমি বেঁধে দিই, একটু ধৈর্য ধরেন। আপনি মনে হয় রাতে খানা খান নাই, দাঁড়ান আপনার জন্য কিছু খাবার নিয়ে আসি। চোরে চিন্তা করে, এ তো নিশ্চিত বাড়ির মালিক, আমাকে ধরবে, ধরে আমাকে ফাঁসি হবে, আমার জেল হবে। একবার হাত কাটা পড়েছে চুরি করতে যাইয়া, এখন কি করা যায়? উনি চিন্তা ভয় ভয়ে রয়েছেন। তারপরেও কয়, ভাই আপনার সঙ্গে আপনি চুরি করছেন, আমি সব দেখেছি, আমিও ঢুকেছি, আপনিও নিছেন, আপনি আর আমি একই, সুতরাং চিন্তার কোনো কারণ নাই, আপনার বোঝা আমি বেঁধে দিব, আপনার সব কিছু আমি বহন করে দেব। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, বলেন কেউ বুঝিতে। রিয়ামা বসের রাতে দয়াল দেখায় চাঁদের আলো, এর যাই নামাজে ভর করিয়া শাহজালাল সুরমা নদী পাড়ি দিল রে শাহজালাল নদী পাড়ি।
এরে মোল্লারা বুঝলি না, বড় বড় জাহাজ ডুইবা যায়, ফেরি ডুইবা যায়, আল্লাহর ওলিদের যায় নামাজ ডোবে না। জোরে বলেন ঠিক কি না? এই ক্ষমতা দিছে কে? আরো জোরে বলেন কে দিছে? এ দুনিয়ার মুসলমান শোনা নাও, এবার ওর ভিতর থেকে এক গ্লাস দুধ আনিয়া খাজা জুনায়েদ বগদাদি বললেন, বাবাই নাও পানির এই পেটা তুমি খেয়ে নাও। যখন দুধের পেয়ালা হাতের মধ্যে দিলেন, চিন্তা করছে নিচ্ছি তুমি আমার দলের লোক, কিন্তু বলতেছে তুমি যতই আমার দুধ পান করাও শুনে নাও, আজকে যত মালামাল গুছাইছি আমি নিজে গুছাইছি, এর ভাগ দিব না, আর ভাগ আশা করো না, আমি কষ্ট করে চুরি করেছি। জুনাইদ বগদাদি বলে, বাবা ভাগ লাগবো না, আমি ভাগ চাই না, আপনি আমার সাথে রাখেন, আপনার আমি সব কিছু গুছাই দিব। অনেক লম্বা আলোচনার মুসলমান। এবার কি করলেন? বোঝা বেঁধে দিলেন, দুইটা বোঝা বানাইলেন, একটা বোঝা ইবনে সাবেদের মাথায় দিলেন, আর একটা বোঝা জুনাইদ বগদাদি বড় বোঝাটা মাথার মধ্যে নিলেন। দুজন হাঁটতে শুরু করলেন, সুরা যায় আগে আগে, আল্লাহর ওলি যায় পিছে পিছে। আল্লাহর ওলির ডাক দিকে হাঁটতে গালাগালি শুরু করলো। অমুসলমান ইবনে সাবেদ আল্লাহর ওলিরে কত রাগ মন্দ করতে লাগলেন, কত না ঝগড়া করতে লাগলেন, কোনো উত্তর প্রতিবাদ করলেন না। এবার একটা বড় অনেক লম্বা আলোচনা করেছি, বললাম করতে গেলে দুই ঘন্টা লাগবে, কয়েক মিনিটের মধ্যে শেষ করতে হবে, সংক্ষিপ্ত আকারে কথাগুলো বলে যায়। বিশাল একটা ব্রিজ পাইলেন, এই ব্রিজের মধ্যে বোঝা নিয়ে উঠতে পারে না। আল্লাহর ওলি জুনায়েদ বগদাদি বোঝা লয়া জমিনের মধ্যে পড়ে গেলেন। ইবনে সাবাদ আসিয়া দুইটা লাথি তার গায়ের মধ্যে মেরে দিলেন এবং উটসুটকি মারিয়া তাকে ধাক্কা দিয়ে জমিনের মধ্যে ফেলে দিলেন। আল্লাহর ওলি অনেক কষ্ট করে উঠলেন, উঠিয়া এবার কোন বুড়ার অনেক রাগারাগি করলেন। এবার মুসলমান বোঝাটা উঠায়া দিয়া যখন সদায় যাইতে যাইতে অনেক কষ্ট করে ক্লান্ত হইয়া ওনার নিজ ঠিকানায় যখন ইবনে সাবাদের ঠিকানায় চলে গেলেন, জুনায়েদ বগদাদি বলে, বাবা আপনার বোঝা বহন করে দিলাম, আসতে পথে অনেক ত্রুটি হয়ে গেছে, আমি আপনার কাছে ক্ষমা চাই। বলে তুমি যতই বলো তোমারে ভাগ দিব না, তবে এত কষ্ট করে আনলাম, আমি ভাগ চাই না, এই লন। ইবনে সাবাদের মনে একটু দয়া হলো, এই লোকটাকে এত গালি দিলাম, এত মন্দ বললাম, এত না লাঞ্ছনা দিলাম, কিন্তু এই লোকটা কখনো প্রতিবাদ করল না, এ তো সাধারণ মানুষ হইতে পারে না। ইবনে সাবাদের মনের ভিতরে একটা মায়া জন্মে গেছে। এবার বলেন, এ বাবা, আমি আসতে পথে তোমার মাল আমি ঠিক মতো পৌঁছে দিতে পারলাম না, তোমার বহন করতে যাইয়া আমি ঠিক মতো তোমার কাজ আমি করতে পারি নাই, তুমি ছিলে আমার মেহমান, আমি মেহমানদারি ঠিক মতো করতে পারলাম না, এই জন্য আমি ক্ষমা চাই। আবার যদি আমার বাড়িতে আসো তাহলে আমি সুন্দরভাবে তোমার মেহমানদারি করবো। জোরে জোরে বলো আল্লাহু আকবার। এরে কামেল মুকাম্মেল আলী, আমার বাবা মাওলানা বল কামেল মোকামেল, আমার বাজান মাওলানা, আরে এক পলকে দেখলে যারে দূর হইত যন্ত্রণা। বলেন এক পলকে দেখলে তারে। বাবা তোমার অদম ছেলে দিও না কো ফেলিয়া, মুর্শিদ তোমার অদম ছেলে দিও না কো ফেলিয়া, তুমি বীরে এ জগতে কেউ তো ভালোবাসে না। মুর্শিদ তুমি বীরে এ জগতে কেউ এ দুনিয়ার মুসলমান আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি ডাকতে বলে, বাবা তোমার খেদমত করতে পারি না, এই জন্য যদি ভুল হয় তোমার আমি ঠিক মতো তোমার আমি ভালোবাস খেদমত করতে পারি না, আমারে ক্ষমা করে দিও। এবার বললেন, নিশ্চিত তাহলে আপনি ওই বাড়ির মালিক। বলে বাবা ঠিকই বলেছো, আমি মালিক। বাবারে বলে আমার আগায় দিলেন বোঝাটা, বলে আমার বাড়িতে গেছেন, এই জন্য আমি বোঝাটা বহন করে দিছি, আপনার জন্য আমি খেদমত করেছি, খেদমত যদি ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। এই বলিয়া জুনায়েদ বাগদাদি ফিরে চলে আসলেন। ইবনে সাবাত পরের দিন যখন রাত হয়ে গেছে, চিন্তা করে আল্লাহ যে বাড়িওয়ালা সে আমারে সব কিছু গুছায় মাথায় উঠায় দিল, আমাকে নিজে বাড়িতে বহন করে আনলো, এ তো সাধারণ মানুষ হতে পারে না। উনি রওনা হয়ে গেলেন। পরের দিন রাত্রে খুঁজতে খুঁজতে আসলেন আল্লাহর ওলির বাড়ির কাছে এসে মানুষকে জিগায়, ও ভাই এই বাড়িটা কার? বলে তোমরা এই বাড়িটা চেনো না? বলে না চিনি না। কয় তুমি বাড়ি কই গো? আমার বাড়ি বাগদাদ নগরে। তাহলে এই বাড়িটা কেন চেনো না? এই বাড়িটা আমাদের বড় মাওলানার। বলে সে গো কে? বলে সে হলো একজন আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান, আল্লাহর ওলি বললেন তুমি ভুল বুঝতে পেরেছ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি তওবা করো আর আমি ওজিফা দিলাম। আমাদের মুফতি আশরাফ আল উসমানী সাহেব বললেন, উনি বললেন ওজিফার কথা বললেন, আল্লাহর ওলি বললেন, বাবা তুমি ভুল করেছো, বুঝতে পেরেছ, এখন তুমি তওবা করলা, আমি তোমাকে বায়াত গ্রহণ করলাম, তুমি এখন ওজিফাগুলো পাঠ করো, যে ওজিফাগুলো দিই, যেগুলো আপনি আমি আপনাকে দান করলাম, এই ওজিফাগুলো যদি আপনি পাঠ করতে পারেন, এটা যদি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল করবে। এরে আপনার সাবাত দুনিয়ার মধ্যে কামেল পীরের হুকুমগুলো তালিম করলেন, ওই দরবারে মুরিদ হলেন, ওই দরবারে জুনায়েদ বাগদাদির মুরিদ হইয়া দুনিয়ার মধ্যে ওজিফাগুলো করলেন, পাক কালাম ফাতিহা শরীফ পড়লেন, খতম শরীফ পড়লেন, নফল বন্দেগী করলেন, যত ওজিফাগুলো আল্লাহর ওলি দিয়েছিলেন এগুলো মানতে মানতে এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ইবনে সাবেত আল্লাহর ওলির দপ্তরে নাম লেখা দিছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এর মুর্শিদ তোমার দরবারে চাকরি রাখিও মারে, বলেন মুর্শিদ তোমার দরবার চাকো। আমি রোজকের মায়না রোজকের দিন চাই না, আমি রোজকের মায়না রোজকে চাই না, দিও তুমি একবার চাকরি রাখিও আমারে। বলেন মুর্শিদ তোমার দরবারে, বল মুর্শিদ তোমার চাকরি রাখিও।